বন্ধুরা, পৃথিবীতে এমন একজন মানুষ ছিলেন যার গান আজও আমাদের মনকে স্পর্শ করে, যার কবিতা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, যার চিন্তাভাবনা আমাদের স্বাধীন ও মানবিক হতে শেখায়। তিনি শুধু কবি নন, তিনি দার্শনিক, শিল্পী, সঙ্গীতজ্ঞ এবং মানুষের চিন্তাধারার প্রতীক। তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আমরা কি জানি তার জীবনের কতগুলো অজানা রহস্য এখনও আজও আবিষ্কৃত হয়নি? কতগুলো ঘটনা যা সাধারণ মানুষ হয়তো জানে না? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অজানা গল্প, ছোটবেলা থেকে শুরু করে কবি ও মানব হিসেবে রবীন্দ্রনাথের পুরো জীবন কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো এলাকায়। তার পরিবার কেবল ধনীই নয়, বরং সংস্কৃতির এক ধারা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন এক স্বতন্ত্র শিশু। বই, গান, গল্প সবকিছু তার কাছে আনন্দের উৎস। তার পরিবারই প্রথম তাকে শিখিয়েছিল স্বাধীন চিন্তা ও সৃজনশীলতার মূল্য। কিন্তু এই স্বতন্ত্র মনোবৃত্তি তার জীবনের প্রথম অজানা রহস্যের সূত্রপাত। ছোটবেলায় যখন অন্যান্য শিশুরা খেলাধুলায় মগ্ন, রবীন্দ্রনাথ তখন পড়াশোনা, কবিতা লেখা ও প্রকৃতির প্রতি গভীর মনোযোগ দিতেন। মাত্র আট বছরের ছোটবেলায় রবীন্দ্রনাথ লিখেছিলেন তার প্রথম কবিতা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চিন্তাশীল। প্রকৃতি, মানুষ, প্রেম সবকিছু তার কাগজে ফুটে উঠত। তার প্রথম প্রকাশিত সাহিত্যই আজও আমাদের মুগ্ধ করে। তিনি শুধু লেখাশিল্পী নন, তার প্রতিটি লেখা ছিল মানুষের অনুভূতির প্রতিফলন। কিন্তু এই সময়কালে কি কেউ জানত যে ছোট্ট এই শিশু পরবর্তীতে হবে বিশ্বের প্রথম নোবেল বিজয়ী কবি? নিশ্চয়ই না।
রবীন্দ্রনাথ শুধু কলকাতা বা বাংলার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, তার চিন্তা ও দর্শন বহুদূর গিয়েছিল বিদেশেও। প্রথম বিদেশ ভ্রমণে তিনি দেখলেন পশ্চিমা শিক্ষা, শিল্প, সাহিত্য ও দর্শনের নতুন দিগন্ত। এই অভিজ্ঞতা তার চিন্তা ও সৃষ্টিশীলতাকে আরও গভীর ও আন্তর্জাতিক মাত্রা দেয়। তার লেখা গানের মধ্যে আজও দেখা যায় সেই বহুমাত্রিক চিন্তা। প্রকৃতি, মানবতা, প্রেম, স্বাধীনতা সবকিছু মিলেমিশে তৈরি হয় রবীন্দ্রনাথের দর্শন। রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি রবীন্দ্রসঙ্গীতের জনক। প্রতিটি গানে তিনি মানুষের অনুভূতি, প্রকৃতি ও প্রেমকে ফুটিয়ে তুলেছেন। তার সঙ্গীতের মধ্যে আছে এক অদ্ভুত শক্তি, যা শুনলেই মনে হয় যেন অন্য জগতে হারিয়ে যাচ্ছ। তার গান আমাদের শেখায় ধর্ম, জাত, অর্থের বাইরে মানুষের আসল মূল্য কি। প্রকৃতির প্রতি ভালোবাসা, মানবতার মূল্য, সুখ, দুঃখ সবকিছু তিনি গান ও কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবনও রহস্যে ভরা। পরিবার, ভালোবাসা, বন্ধুত্ব এই সমস্ত সম্পর্কের মাঝে তিনি খুঁজেছিলেন মানুষের আসল চেতনা। অনেক ঘটনা আজও অজানা। কিছু মানুষ বলেন তিনি একাকী থাকার পছন্দ করতেন, অন্যরা বলেন তিনি সবসময় মানুষের মাঝে আনন্দ খুঁজতেন।
এমনকি মৃত্যুর পরেও তার লেখা ও গান আজও আমাদের মধ্যে বেঁচে আছে, যেন তিনি কখনোই আমাদের থেকে দূরে যাননি। রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি আমাদের চিন্তার, স্বাধীনতার, মানবতার প্রতীক। তার গান ও লেখা আজও আমাদের মনের গভীরে বাজে। তাই বন্ধুরা, তোমার প্রিয় রবীন্দ্রনাথের গান কোনটি? নিচের কমেন্টে জানাও। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং প্রাচীন ধর্মকে তোমার ফেভারিট চ্যানেল বানাও।